আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই আজকে ইচ্ছে হয়েছে নাড়ু খাওয়ার, তো একটা নারকেল নিয়েছি, কুড়ে নিলাম। এই নারকেলের নাড়ু চুলোতে বানাবো। তো আমি কিভাবে নারকেলের নাড়ু বানাই সেটা তোমরা দেখো। খুব অতি সহজে, অল্প সময়ে, অল্প উপকরণে, কোনো কিছুই নাই, শুধু দুটো উপকরণ দিয়েই আমি নারকেলের নাড়ু করতেছি। কুড়ানো নারকেল কড়াই গরম হয়ে গেছে, সেখানে দিয়েছি আর আস্তে আস্তে ভাজতেছি নারকেলটা সুন্দর করে, ভালো করে ভেজে নিব। আর এখানে অ্যাড করব আমি চিনি, পরিমাণ মতো চিনি দিব। আর চিনিটাও ভালো করে ভেজে নিব। চিনি আর নারকেল একসঙ্গে ভাজবো, দেখে মনে হবে যেন আমি গুড় দিয়ে তৈরি করেছি, কিন্তু গুড় না, এটা চিনি। চিনি যদি ভালো করে ভেজে নেওয়া যায় তাহলে চিনির কালারও গুড়ের মতো চলে আসে, দেখতে অসাধারণ হয় আর খেতেও খুব ভালো লাগে। এলাচের গুঁড়ো দিলে আবার বেশি ভালো লাগে, তবে সবাই সেই ছেনটা বা খেতে পছন্দ করে না, তো সে কারণে আমার তো ছোটো বাচ্চা খায়, ও সহ্য করতে পারে না বা পছন্দ করে না, তার কারণে আমি দিচ্ছি না এখানে এলাচের গুঁড়ো, শুধু চিনি দিয়ে এই নারকেলের নাড়ু করতেছি। এখন আমি পরিমাণ মতো এখানে চিনি অ্যাড করব, একটু বেশি করেই চিনি দিব, কারণ মিষ্টিটা খুব পছন্দ করে কিন্তু সবাই। এখন ভালো করে চিনি দিয়ে ভেজে নিচ্ছি। আমার কিন্তু অনেকটা সুন্দর ভাজানো হয়ে গেছে, দেখেছো কত সুন্দর। এখন আটা আটা হয়ে আসবে নারকেলটা, আটা আটা হয়ে আসলে আমি এটা ঢেলে নিব, নিয়ে সুন্দর করে হাতে একটু ঘি মাখিয়ে সুন্দর করে নাড়ু বানাই নিব। বানাতেই একটু সময় লাগবে, খেতে কিন্তু আর সময় লাগবে না, দেখলেই যেন মুখে রুচি চলে আসবে যে একটু আগে খাই, দুর্দান্ত লাগে। তো মাঝে মধ্যে সেটা বাড়িতে করবেন, খুব সহজ আর খুব অল্প সময়ের মধ্যে খেতে। আমি তো হাতেই নাড়ুটা কুড়িয়েছি, নারকেলটা হাতের কুড়ুনিতেই কুড়িয়েছি, আমি মেশিনে কোনো ব্যবহার করি নাই। তো দেখো চিনি দিয়ে আমি কিভাবে এটাকে নাড়ু ভাবে নিয়ে আসলাম। তখন একটু ঠান্ডা হবে, বেশি ঠান্ডা করবেন না। এই যে হাতে একটু ঘি নিচ্ছি, হাতে ঘি মাখা। এখন আমি এইভাবে এই যে ছোট ছোট করে গোল করে সুন্দর করে নাড়ু করে নিব। আপনারা যে যেরকম খাবেন, ছোট বড় গোল লম্বা সে সেরকম করেই করবেন। হ্যাঁ, তো আমি এভাবেই করব। খুব গরম তো, তাই আস্তে আস্তে করতেছি নাড়ুটা।
চিনি দিয়ে নারকেলের নাড়ু করেছি। চিনিটা দেখছো কীরকম কালার হয়ে আসছে, মনে হচ্ছে আমি এখানে এই কি বলে গুড় দিয়েছি, কিন্তু আসলে আমি কোনো গুড় কিন্তু এখানে দেইনি, আমি চিনি দিয়েছি পরিমাণ মতো। আর দেখলেনই তো যে চুলোর আঁচে করলাম, চুলোর আঁচে করছি বলে আরও বেশি ভালো হয়েছে। গ্যাসে করলেও ভালো হয়, আস্তে লো ফ্লেমে গ্যাস জ্বালিয়ে আপনারা এভাবে নেড়ে চেড়ে করবেন, খুব ভালো হয় খেতে। তো আমি এভাবে নারকেলের নাড়ু সব কটা বানাচ্ছি, গোল করে নিচ্ছি। তো দেখো কিভাবে নারকেলের নাড়ু বানায় আর খেতে কেমন হয়, দুর্দান্ত হয়, দেখতেও যেমন খেতেও তেমন। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগবে খেতে।